আরে how are you new doctor?
I am okay, and you?
আরে আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
এই এক দেখে তুমি কি? হ্যাঁ তুমি কি?
হাই, ধাক্কা মানে কি? ধাক্কা মানে কি? তুমি ধাক্কা বললা কেন?
এই তুমি কি? তুমি কি? হ্যাঁ মুরগি বানো না, দেখো না পাকছে, তারপরে তুমি, এই তুমি কে, ডাক্তার না পেশেন্ট?
আরে কচি ভাই ঠিকই তো আছে, এটা তো মানে সে তো একজন ডাক্তার, তাহলে তো তুমি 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 করে বলতে পারো না, তাই না?
এই তুমি করে বলতে পারো না মানে তুই কে?
কচি ভাই আমাদের একটা বয়সের কাছাকাছি একটা ব্যাপার আছে না, আমাদের মধ্যে একটা ইয়ে আছে না?
হ্যাঁ ঠিক তো আছে, আমাদের একটা ইয়ে আছে না।
কি আছে? হ্যাঁ কি আছে? এই এদিকে আসো, আসো এদিকে আসো। এই তুমি ডাক্তার না পেশেন্ট? হ্যাঁ মুরব্বী দেখো না, মানো না তুমি?
পেশেন্ট হলে কি সমস্যা আছে?
হ্যাঁ সমস্যা আছে। মুরব্বী কি বলছে না, তুমি তুমি করে বলতেছো?
ওকে মুরব্বি, যাই।
হেই তুমি কি চলে যেতেছো? আরে এসব কথায় কান দিও না তুমি। এই কচি ভাই, কচি ভাই লাগে তো কচি ভাই।
এই হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ এই শুধু শুধু তোকে মারলাম না এবার। হ্যাঁ।